Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো khushi's lifestyle। তো আজকে রবিবার আর এই সকাল 8টার মতন বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। একটা নতুন ভিডিওর সাথে সকালটা শুরু করলাম। তো দেখো মানি প্ল্যান্ট গাছটা না অনেকটাই নষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে আর আমি গাছটাকে বাঁচাতে পারবো না। তাও এই শুকনো যে পাতাটা হয়েছিল সেটা খুলে ফেলে দিলাম, না হলে গাছটা পুরোটাই মরে যেত। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি গ্যাসে, মোটামুটি ভাতটা হয়েই এসছে। তো একবার দেখে নেব ভাতটার ঢাকনাটা খুলে। আর মামনিও মাছ বাজার থেকে নিয়ে এসছে, সেটাও বেছে নেব। তো ভাতটা আর একটুখানি হবে, হাত দিয়ে দেখলাম, তো আর একটুখানি বসাবো, এরপরে ভাতটা উপুড় করে দেব। তো মামনির শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য শুয়ে আছে। আর মামাও আজকে ভীষণই অসুস্থ আছে, গুপ্তিপাড়া থেকে আমাদের কলকাতায় এসছে ডাক্তার দেখানোর জন্য। সল্টলেকের আমরি নার্সিংহোমের মধ্যে ভর্তি আছে। কালকে এনজিওগ্রাম টেস্ট হয়েছিল, তো আজকে রিপোর্টটা দেবে। আর কালকে অনেক রাত অবধি ওরা ওখানে ছিল। আমার মামার বড় ছেলে এসছে, মানে আমার ভাসুর, আর হচ্ছে এইখান থেকে আমার দেওর গেছে, জামাইবাবু গেছে, আমার বাপি গেছে। তো কালকে সারা অনেকটাই রাত অবধি ছিল, ওরা এসেছে, ঠিক মতন কারোর ঘুম হয়নি, ওই জন্য শরীরটাও খুব একটা কারোরই ভালো নেই। আর মামাকে কালকে ছুটি দেয়নি, মামাকে আজকে ছুটি দেবে, ওই জন্য সৌম্য গেছে সাথে, আর পাঁচুদাও গেছে, মানে আমার ভাসুর, আর হচ্ছে সুশান্তদা মানে জামাইবাবু, তিনজনে গিয়ে মামাকে নিয়ে আসবে। আর দেখো টিফিনটা করে নিয়েছিলাম, কতগুলো বাসন পড়েছিল সেগুলো মেজে নিলাম, আর বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। আর বেসিনে দেখো একটা দাগ মতন রয়েছে। সৌম্য কি করেছিল, বাথরুম পরিষ্কার জন্য অ্যাসিড নিয়েছিল আর বেসিনেও অ্যাসিড দিয়ে দিয়েছিল, ভাবলো খুব পরিষ্কার হয়ে যাবে, কিন্তু অ্যাসিডটা দেওয়ার পরে না বেসিনে এরকম দাগ হয়ে গেছে, আর কিছুতেই দাগটা উঠছে না, যতই ঘষা হয়েছিল না কেন। তো যাই হোক, এরকমভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এই জায়গাটা অনেক জল পড়ে গেছে, তো এই জায়গাটাও ভালো করে মুছে নিচ্ছি।
আর দেখবে যখন নিজের শরীর খারাপ হোক বা ফ্যামিলির কারো শরীর খারাপ হোক, তখন মন মেজাজ একদমই ভালো লাগে না, যেন কিছুই করতে ভালো লাগে না। আর বড় মায়ের উপোস করেছিলাম, তাই জন্য আর সেদিনকে ভিডিওটাও দিতে পারিনি দুদিন, কারণ ভীষণই অসুস্থ হয়ে গেছিলাম। এমনি শরীরটা তো ভালো ছিল না, তার ওপর উপোস করে আরোই শরীরটা খারাপ হয়ে গিয়েছিল। আর মামুনি বাজারে গিয়েছিল, দেখো কাটাপোনা মাছ নিয়ে এসছে আর মোরলা মাছ নিয়ে এসছে। মামা ছোট মাছ খেতে খুব ভালোবাসে, তাই জন্য ছোট মাছ পেয়েছিল বাজারে, ওই জন্য নিয়ে এসছে। আর কাটাপোনা মাছটা যেহেতু আজ ছাড়িয়েই নিয়ে এসছে, তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে মোরলা মাছটা বাছবো, কারণ মোরলা মাছ বাছতে অনেক বেশি সময় লাগে। আর এই মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। আর যদি আমার কোনো নতুন বন্ধু এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, তাহলে আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগছে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমি খুব পরিষ্কার করেই মাছটা ধুই, আর মাছের মাথার যে ফুলকোগুলো থাকে সেইগুলো আমি ফেলে দিই, কারণ ওইগুলো থাকলে আমার একদমই ভালো লাগে না। আর পরে দেখবে একটা আশ্বাস গন্ধ ছাড়ে ওইগুলো থেকে, ওই জন্য খুলে সব ফেলে দিই। আর অনেকবার জল পাল্টে ধুয়েছিলাম, সবটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো মাছটা পরিষ্কার করে আমার ধোয়া হয়ে গেছে, এবারে আমি মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নেব। আর মাছ বলো কি মাংসই বলো, যদি আগের থেকে নুনটা ভালো করে মাখিয়ে রাখা হয় তাহলে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর নিজেকে active রেখে কি করে আমি সারাদিনের কাজকর্মগুলো করি সেটাই তোমাদের আজকের ভিডিওর মধ্যে শেয়ার করব। I hope তোমাদের ভালো লাগবে। তো ছোট মাছ আমি তো এরকমভাবেই বাছি, তো তোমাদেরকে কাছ থেকে দেখানো হচ্ছে না, হয়তো তোমরা বুঝতে পারছো না কিভাবে বাছছি। যদি তোমাদের মনে হয় যে কিভাবে ছোট মাছ বাছি সেটা দেখানোর জন্য, তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, তাহলে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে ছোট মাছগুলোকে বেছে রাখি। আর মামার জানো তো হার্টের একটু প্রবলেম হচ্ছে, তাই জন্যই চিকিৎসা করছে। আর হয়তো কিছুদিন এখানেই মামা থাকবে, তো পাঁচুদা থাকবে হয়তো কিছুদিন, তো এরকমভাবেই আর কি চিকিৎসাটা হবে এখান থেকে, যেহেতু কাছে। এই দেখো আমার মামা, মানে আমার মামা শ্বশুর, আর হাতে দুটো ব্যান্ডেজ করা, আর এই ইনি হচ্ছে আমার ভাসুর, মানে হচ্ছে পাঁচুদা। ভীষণ ইয়ার্কি মারে আর আমার সাথে সারাক্ষণ বকবক করে যায়, পুরো বন্ধুর মতন একদম, মনে হয় না যে এরকম ভাসুর। আর এদিকে বাপি আর মাও এসেছে সন্ধেবেলায় দেখার জন্য, মাসি মেশো এসেছে।
মামাকে দেখবে বলে। আর মামনি চা বানাচ্ছে, ওইদিকে সৌম্যও বসে আছে। সবাই মিলেই বেশ আনন্দ করছি। বেশ অসুস্থ, এতক্ষণ টেনশন হচ্ছিল, মামাকে বাড়ি আনার পর থেকে একটু রিল্যাক্স ফিল করছি সবাই, আর একটু হাসি গল্পও করছি। আর দেখবে একভাবে সবাই সিরিয়াস থাকলে একদমই ভালো লাগে না, একটু সবাই মিলে কথাবার্তা বললে হাসলে তাও মনটা একটু ভালো লাগে। তো এবারে ওরা বাড়ি চলে যাচ্ছে, অনেকটাই সময় কাটালো আমাদের সাথে মা বাপি মাসি মেশো এসে বেশ হাসি গল্প করছিল, ভালোই লাগছিল। এবারে মামার কালকে রিপোর্টটা দেবে, কি হবে এখনো কিছুই বলা যাচ্ছে না। রিপোর্টটা যতক্ষণ হাতে না পাওয়া যাবে যেন ভালোই লাগছে না। তো এই যে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, একে একে সবাই টাটা করে করে আমাদেরকে যাচ্ছে। আর ওদিকে সৌম্য আর পাঁচুদাও একটু বেরাবে, মামার একটা দুটো ওষুধ আনার আছে, আর সৌম্য ফুল আনবে যেহেতু কালকে সোমবার, সেই কারণে ওরাও টাটা করে আমাকে চলে যাচ্ছে। তো সন্ধ্যের পর থেকে এবারে একে একে কাজগুলো আমি করে নেব। একেবারে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ রাত্রিরে তাহলে আর আলাদা করে বিছানা ঝাড়তে হবে না। তো ভাবছিলাম ঘরটা ধুলো হয়ে গেছে, ঘরটা ঝাড় দেবো, সেই কারণে আগে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, তারপরে ঘরটা ঝাড় দিচ্ছি। আর আমার কি কি কাজ দেখতে তোমরা বেশি চাও সেই কাজগুলো আমাকে বলো কমেন্ট করে, আমি সেগুলোই শেয়ার করব, তাহলে আমার বেশি ভালো লাগবে। আর তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও করতে অনেক বেশি মোটিভেট করে। তো ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, এবারে রাতের জন্য একটু আটা মাখবো। আর মামুনি ভাতও বসিয়েছে, কেউ কেউ রুটি খাবে আর কেউ কেউ ভাত খাবে, সেই কারণে দুরকমই রান্না হচ্ছে। তো যে যার যেটা মনে হবে সে সেটাই খাবে, তো এই কারণে আটাটা আমি ভালো করে মেখে নিচ্ছি। তো ঘরের মধ্যে তো বেশ গল্প জমেছিল, ওদিকে পাঁচুদাও বসেছিল গল্প করছিল, সৌম্য আর আমিও গল্প করছিলাম। অনেক রকমই গল্প হচ্ছে আর বেশ ভালোই লাগে গল্প করতে। আর সময়টাও কিভাবে কেটে যায় বোঝাই যায় না, আর কাজ করতেও ভালো লাগে কথা বলতে বলতে। তো একদম রাত্রিরে চলে এসেছি, তো এবারে চুলটাও আঁচড়ে নেব।
একদম এনার্জি লাগে না দেখবে চুল টুল আঁচড়ানোর জন্য। আমার তো বিশেষ করে সমস্ত কাজবাজ করতে হয়, করে নিই, তারপরে আর এনার্জি লাগে না যে চুলটা আঁচড়াই বা একটু মুখে কিছু মাখি। তখন মনে হয় যে কখন একটু শোবো, আর যেন ভালো লাগে না। কিন্তু আমিও একটু কুঁড়েও আছি, নিজের দিকে ভীষণই গাফিলতি করি, একটুও ইচ্ছা করে না নিজের যত্ন নিতে, সেখানে এখানেই হোক কি মায়ের বাড়ি হোক, আমার একদম ভাল লাগে না, বিশেষ করে চুল আঁচড়ানোর জন্য, কি জানি কেন। তো তোমাদেরও কি এরকমটাই হয় তাই জানিও। আমার তো ভীষণই আলিস্য লাগে চুল টুল আঁচড়াতে। তো আজকে দেখো এই বেনুনিও করতে ইচ্ছা করছে না, তো এই যে ডলা পাকিয়ে ওপরে খোপা করে নিলাম। তো এটাই হচ্ছে আমার বেস্ট হেয়ার স্টাইল, আর ভালো লাগে না চুল টুল আঁচড়াতে। আর মুখে ভাবছি একটু ক্রিম মেখে নিই, বহুদিন হয়ে গেল মুখে কিচ্ছু মাখা হয় না, তাই জন্য একটু মলম মেখে নিলাম। আর যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে সবার আগে ভিডিও দিলে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর যদি খুব ভালো লাগে বন্ধু ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো। Good night, tata.